বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি বেশ অনেকগুলো কাঁকড়া। এই কাঁকড়াগুলোকে দিয়ে আর এই লাউ দিয়ে রান্না করে আজকে আমি একটা রেসিপি দেখাবো। তাহলে কাঁকড়াগুলোকে এখন আমাকে কেটে নিতে হবে। দেখেন, ধরা যায় না, এত ইয়ে না, বেরিয়ে চলে যায়। এই যে চলে যাচ্ছে, এই যে কামড়ানোর জন্য একদম। এবারে কাঁকড়াগুলোকে ভালো করে কেটে আমি ধুয়ে নেব। কাঁকড়াগুলোকে খুব সুন্দর করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন এটাকে আলাদা আলাদা করে এটাকে ভাজবো আমি এখন। আর এখানে রেখেছি একটা আলু আর একটা কচি লাউ, একদম এরকম করে দেখে না কেনার সময় যে একদম কচি লাউ। এই লাউটাকে দিয়ে এখন আমি ভালো করে এটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে নেব। নিয়ে তারপরে এই কাঁকড়ার এই আলু আর এই লাউটাকে দিয়ে আমি একটা রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি 3 চামচ। এখানে এখন তেলটি গরম হয়ে গেছে। এখন এই কাঁকড়াগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। এটাকে দিয়ে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিলে একটু তেলটা ছুটবে না। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে এক একটা পিঠ করে এটাকে উল্টিয়ে ভালো করে ভাজতে হবে লাল করে। এক একটা পিঠ আগে করে ভালো করে ভেজে নিতে হবে। এভাবে লাল করে এটাকে ভেজে নেব। কাঁকড়াটি খুব সুন্দর করে ভাজি হয়ে গেছে। এখন এটিকে আমি তুলে নেব। এবার এই কড়াইতে আমি দিয়ে দেবো কাঁকড়ার এই ঠ্যাংগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে ভাজবো। আর এর মধ্যে ঘিলুটা হয় না, ওটা হচ্ছে বেশি টেস্টি লাগে খেতে, ওটাকে পরে দেবো। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো, আগে লবণটা দিয়েছি এখন হলুদটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে লাল করে এটাকে ভেজে নেব।
এভাবে ভেজে নিতে হবে। কাঁকড়ার ঠ্যাংগুলি লাল করে ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এখন এখানে আমি দিয়ে দেবো এই যে এতটা কাঁকড়াটার ঘিলু হয়েছিল, ঘিলুটা এখানে দিয়ে দেবো। এগুলোটা দিলে কি হবে, এটাতে এত স্বাদ হয় না খেতে, দারুণ লাগে। এর মধ্যে একটুখানি লবণ দেবো আর একটু হলুদ দেবো। হলুদ দিয়ে এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এর সাথে লঙ্কাটা ভাজি হয়ে যাবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে রান্নাটাতে। এইভাবে ভালো করে এই ঘিলুটাকে ভেজে নেব। লাউয়ের তো কত পদ খেয়েছেন বন্ধুরা, এইভাবে চিংড়ি মাছের দিয়ে লাউ দিয়ে, তারপরে ডাল দিয়ে লাউ দিয়ে কত নানা রকমের পদ হয়, কিন্তু এইভাবে কাঁকড়া দিয়ে এই লাউটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদটাই অন্যরকম, এত ভালো লাগে না খেতে। এটা ভালো করে ভাজি হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি কেটে রাখা লাউটাকে দিয়ে দেবো। এইভাবে লাউটাকে কেটেছিলাম ছোট ছোট কুচো করে, এইভাবে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো এটাতে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এবার এটাকে আমি লাউটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে আস্তে থেকে জলটা বেরিয়ে তারপরে এটাকে নরম হয়ে যাবে। এভাবে ঢাকা দিয়ে আর এটাকে রান্না করবো। লাউটা খানিকটা নরম হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো আমি এই ভেজে রাখা কাঁকড়াগুলো সব দিয়ে দেবো। দিয়ে এটাতে একটু জাল লাগবে তো, এটাকে দিয়ে আমি এটা আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে সব উল্টিয়ে এটার মধ্যে এটাকে ঢুকিয়ে দেবো। দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। এখন আমি লাউয়ের তরকারিটা, লাউটা গলে সিদ্ধ হয়ে গেছে, যার এখন আমি হলুদটা দিয়ে দেবো। প্রথমে দিলে হয় কি সিদ্ধ হতে চায় না। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে আমি এটা ফোড়ন দিয়ে দেবো তরকারিটা। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে এটা এর মধ্যে দিয়ে দেবো। এতটা বড়ি রেখেছি, মুসুর ডালের বড়ি। বড়িগুলো ভালো করে ভেজে নেব।
এই বড়িগুলোকে তুলে রেখে দেবো। এগুলো ভালো করে ভাজি হয়ে গেছে, এখন এটাকে তুলে রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ তেল দিয়ে দেবো এখানে। তেল দিয়ে এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি কিছুটা আদা রেখেছি, আদাটা দিয়ে দেবো। আদাটা এখানে ভালো করে ভাজি করে নিতে হবে, কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ। বেশ ভালো গন্ধটা বেরিয়েছে এটার থেকে। এখন ওর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে দুটো ছোটো টমেটো কেটে রেখেছি, টমেটো দুটো দিয়ে এটাকে ভালো করে, টমেটোটা ভালো করে কষিয়ে নেবো আদাটার সঙ্গে একটু সময়। টমেটো ভালো করে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব এখানে এই কাঁকড়ার লাউয়ের তরকারিটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু জাল দিয়ে নামানোর আগে ওখানে আমি ওই বড়ি ভাজিটা দিয়ে দেবো। বাড়িতে বানানো তো এত ভালো বড়িটা, বেশি আগে দিলে একদম পুরো গলে যাবে। এটাকে নামানোর আগে আমি এই বড়িটাকে দেবো, তাহলে একটুখানি ভালো করে এটা মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কাটা দিয়ে নেবেন।
কাঁকড়া দিয়ে লাউয়ের তরকারিটা আমার হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি এই ভাজি বড়িটাকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে আমি একটু বড়িটাকে মিশিয়ে নিয়ে নামিয়ে নেবো। কাঁকড়া দিয়ে লাউয়ের তরকারিটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কাঁকড়া দিয়ে লাউয়ের তরকারিটি রান্না করলাম। এরকম করে খেয়ে দেখবেন যে কতটা স্বাদ লাগে। আর পুজোর পেট পুজো তো শুরু হয়ে গেছে অলরেডি। এখন পেটটাকে তো ঠান্ডা করে নিতে হবে, ঠান্ডা দিয়েই শুরু হোক। এইভাবে লাউয়ের তরকারিটা দিয়ে খেয়ে পেটটা ঠান্ডা করে নিয়ে পুজোর পেট পুজো শুরু হয়ে যাক। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কত টেস্টি লাগে খেতে, কত স্বাদ। এইভাবে বানিয়ে খাবেন, আমি যেভাবে বানিয়েছি। আর এইরকম কম উপকরণ দিয়ে এই রান্নাটা এইভাবে খাবেন আর দেখবেন কত ভালো লাগে। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।